Hello, good morning everyone. Hope you are well. I'm also fine. Today we will discuss about the basic foundation of English grammar, tense. হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা তোমাদের ইংরেজি মানে গ্রামারের মৌলিক বিষয় Tense নিয়ে আলোচনা করব। দেখো, আসলে Tense কি? টেন্সটা হলো আসলে মানে সময়, ডিউরেশন অফ টাইম অ্যাকচুয়ালি। অর্থাৎ আমরা কোন কোন সময়ে কাজ করি। ইংরেজি গ্রামারের ধারা মতে আমরা মূলত কাজ করি তিনটি সময়। একটা হচ্ছে আমি গতকাল কাজ করেছিলাম, আজকে কাজ করছি এবং ভবিষ্যতে কাজ করব। অর্থাৎ তিনটি সময় নিয়ে আমরা কাজ করি। তাহলে বন্ধুরা, Tense তিনভাবে কাজ করে, তিনটি সময় কাজ করে। তার আগে আমরা জেনে নিই টেন্সটা কী। টেন্সটা হলো ভার্বের কাজ করার সময়, অর্থাৎ ক্রিয়া সম্পন্ন, বাংলা হচ্ছে ক্রিয়া সম্পন্ন হওয়ার সময়টাই হচ্ছে ক্রিয়ার কাল বা Tense। অর্থাৎ ভার্ব যে যে সময় কাজ করে, তিনটি সময়, প্রেজেন্ট, পাস্ট, ফিউচার, এই তিনটি সময়কেই টেন্সের আওতায় নিয়ে আসা হয়। ডিউরেশন অফ টাইম বা Tense, Tense of verb যেটাকে বলা হয়। তো যাই হোক বন্ধুরা, আমরা সহজে আজকে আমরা একটি সেন্টেন্সে তোমাদেরকে খুব সহজে Tense বুঝিয়ে দেব। দেখো, তাহলে Tense তিন প্রকার, একটা হচ্ছে প্রেজেন্ট Tense, তারপরে পাস্ট Tense এবং ফিউচার Tense। তো দেখো বন্ধুরা, কীভাবে আমরা এক sentence দ্বারা তোমাদের সম্পূর্ণ Tense তোমরা বুঝতে পারবা। তো দেখো, প্রেজেন্ট Tense, আমরা প্রেজেন্ট টেন্সের মানে প্রেজেন্ট টেন্সকে আবার চার ভাগে ভাগ করেছে, present indefinite, present continuous, present perfect and present perfect continuous. তাহলে ফার্স্টে আমরা প্রেজেন্ট ইনডিফিনিট এক নম্বরে দেখো, আমরা বারোটা নাম্বার দিয়ে নেবো, বারো নাম্বারে আমাদের বারোটা Tense ইনশাল্লাহ শেখা হয়ে যাবে। ওকে, তাহলে দেখো, Rana writes a letter, এখানে রানা হচ্ছে subject, V one plus object. তো দেখো এখানে Rana third person singular number, সেজন্য আমরা মূল ভার্বের সাথে এস বাই যুক্ত করছি, প্রেজেন্ট ইনডিফিনিট Tense এটা। এরপর দেখো, এটাকে যদি কন্টিনিউয়াস করে নাও তাহলে আমরা প্রেজেন্ট টেন্সের সাহায্যকারী ভার্বগুলো জানতে হবে। সাহায্যকারী ভার্ব কয়টা? মূলত তিনটি, এম, is, আর, এটা বি ভার্ব। এই বি ভার্বগুলো তোমাকে জানতে হবে। তাহলে বি ভার্ব, তাহলে আমরা এখানে কন্টিনিউয়াস করলে এম, is, আর যে কোনো একটা নিতে হবে। তাহলে দেখো রানা, এটা সিঙ্গুলার, সেজন্য আমরা এখানে ইজ নিচ্ছি, Rana is writing a letter. Okay, then future present perfect tense, দেখো Rana has written a letter. তো পারফেক্ট টেন্সের ভার্ব হচ্ছে have, has, had. Present perfect হলে পরে have has use করতে হবে, পাস্ট হলে এখানে শুধু হ্যাড হয়ে যাবে। এই জন্য আমরা ইউজ করছি Rana has written a letter. তাহলে Rana subject plus have has plus V three plus object. এরপরে চলে আসো প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস Tense। দেখো Rana has been writing a letter for two hours. এখানে একটা জিনিস খেয়াল করো, যদি আমরা পারফেক্ট কন্টিনিউয়াস করি তাহলে এখানে তোমার duration of time you have to mention, অবশ্যই তোমাকে এখানে উল্লেখ করতে হবে। সেজন্য আমরা সময় ব্যাপী, অর্থাৎ এখানে সময় ব্যাপী কাজ হবে, এই জন্য হচ্ছে for two hours, for three hours, for one hour তুমি এখানে লিখতে পারো। এই হলো প্রেজেন্ট টেন্স। খুব সহজে দেখো তোমরা স্ট্রাকচার অনুযায়ী বুঝে গেছো ইনশাল্লাহ। চলে আসি আমরা এবার পাস্ট টেন্সে। পাস্ট টেন্স অতীতকাল, অর্থাৎ গত যে হয়ে গেছে যে কাজগুলো, ওটাকে বলা হচ্ছে পাস্ট টেন্স। ওকে, দেখো ফার্স্ট নাম্বারে নিয়ে এসেছি আমরা আবার পাস্ট ইনডিফিনিট টেন্স। ওই সেম সেন্টেন্সটাকে আমরা এবার পাস্ট টেন্স করে ফেলবো। রানা ওখানে রাইট ছিল, এখানে হবে Rana wrote a letter, অর্থাৎ subject plus V two plus object. এবারে দেখো পাস্ট কন্টিনিউয়াস কীভাবে হবে, Rana was writing a letter. তাহলে এখন এখানে ছিল, ওখানে আমার অ্যাম is আর ছিল, ওটাকে ভেঙে এখন পাস্ট ফর্মে নিয়ে আসলে হবে ওয়াজ ওয়ার। তাহলে Rana third person singular number, সেই জন্য আমরা এখানে সিঙ্গুলার ওয়াজ নিয়ে এসেছি, আর মূল ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়েছে। তাহলে subject plus was were plus V one plus I N G plus object হবে। Okay, then past perfect tense. এরপর দেখো পাস্ট পারফেক্ট টেন্স কীভাবে হয়েছে, Rana had written a letter. Okay, এরপর দেখো আমরা বিফোর he came, এখানে আমরা পাস্ট পারফেক্ট টেন্স কিন্তু দুইটি সময় উল্লেখ করতে হয়। শুধু he had written a letter এটা আমাদের বোঝার জন্য, কিন্তু এটা ফুললি লিখতে হলে তোমাকে মানে দুইটি, there are two parts of past perfect সময়, একটা হবে পাস্ট পারফেক্ট, দ্বিতীয়টা হবে পাস্ট ইনডিফিনিট। তাহলে এই জন্য হয়েছে দেখো Rana had written a letter. Okay, Rana had written a letter for before he came. এরপর দেখো আমাদের আছে past perfect continuous tense. Past perfect continuous করলে আমাকে ওখানে দেখো ওই যে হ্যাভ ছিল যেখানে, ওখানে শুধু হ্যাড মানে নিয়ে আসলে তোমার হয়ে যাবে। তাহলে কী হবে, স্ট্রাকচার হবে subject plus had plus been plus V one plus I N G plus object হবে। তাহলে এখন উত্তর হবে Rana had written a Rana had been writing a letter. Okay, then এবার আমরা চলে যাব ফিউচার টেন্স। ফিউচার টেন্সে দেখো ফিউচার ইনডিফিনিট, ফিউচারের ভার্বগুলো হচ্ছে শ্যাল এবং উইল, মূলত এই দুটোকে দিয়ে আমরা এটা মানে কী করবো, কন্টিনিউস কন্টিনিউ করবো। দেখো তাহলে কী হচ্ছে, প্রথমে subject plus shall will plus V one plus object হবে। তাহলে ওই সেন্টেন্সটাকে রানাকে দেখো আমরা নিয়ে এসেছি Rana will write a letter, Rana একটি চিঠি লিখবে। এরপর দেখো আছে কি আমরা কন্টিনিউয়াস করলে পরে এখানে বি যুক্ত করতে হবে, মূল ভার্বের আইএনজি যুক্ত করতে হবে। তো দেখো Rana will be writing a letter, subject plus shall will plus be plus V one plus I N G plus object হবে। এরপর দেখো ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস হলে কী হবে, Rana will have written a letter. এরপর দেখো আছে আমরা lastly future perfect continuous, Rana will have been writing a letter. দেখো বন্ধুরা খুব সহজে আমরা প্রেজেন্টের চারটি, পাস্টের চারটি এবং ফিউচার টেন্সের চারটি Tense, অর্থাৎ মোট বারোটি Tense একটা বাক্য দিয়ে আমরা সহজে শিখে ফেললাম। আমরা বন্ধুরা নেক্সট ক্লাসে আরও তোমাদেরকে অন্য অন্য কোনো টপিক নিয়ে আরও সুন্দর করে ডিটেল করব। তো আজকে এই পর্যন্ত। Thank you everybody, Allah Hafiz.